সময়ে এ বিশাল মাহফিল উপস্থিত হবেন রাত আটটার পরে আপনারা টাকা নিচ্ছেন না এবং আপনার বাবা আসলে উদ্দেশ্যে মানে টাকা নিচ্ছেন না যে টাকা না নেওয়ার কারণটা হচ্ছে একটা মাহফিল আমি আমি এবং আমার মেঝোবাই আমরা দুই ভাই প্রতিষ্ঠিত একটা সময় আমরা টাকা তুলতাম যে টাকা তুলতে গিয়ে আমরা খাতার সম্মুখীন হতে হতো এরপরে টাকা তুলতে যে সময়টা আমি ব্যয় করবো ওই সময়টা আমি বিজনেস দিলে বেশি ইনকাম করতে পারি আলহামদুলিল্লাহ তো সেই জন্য আমি আমি এবং আমার মেজবার সিদ্ধান্ত নিয়েছি আমরা এই মাহাতিল উপলক্ষে আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে আমরা কখনো কালেকশন করবো না এটা হচ্ছে একজন বাবা হিসাবে কালকে অন্তত দশ লাখ মানুষ হবে আট লাখ মানুষ হবে এই মানুষের মধ্য থেকে যদি কোনো একজন ব্যক্তি যে আমার আব্বার জন্য দোয়া করে সেটা সেটা আমরা সফল টাকা এটা না এর চেয়ে দশ গুণ গেল আমাদের জন্য কিছু যায় আসে না ইনশাআল্লাহ আর এ বিশাল মাহফিল আসলে যতটুকু মাহফিল দেখতেছেন আপনারা এতটুকু খরচ না আমাদের অনেক মুখা টাকা পর্যন্ত নেয় না আর যে সমস্ত মুফাসির এখানে আসতেছেন প্রায় মুফাসির আমার আব্বা বেশ অবস্থায় যেহেতু আমরা কেউ থাকি না এদিকে লোহাগেরা সাতকানিয়া বক্তা বলে আমাদের বাসায় আমার আপনাদের সেবা করত বাবার আন্তরিকতাই এতজন মুখ আমরা দাওয়াত দেওয়া সব বাবার আন্তরিকতায় দেওয়ার দেওয়া এমনকি আপনার আরো খুশি হবেন আমাদের বাসায় আল্লাহ ডক্টর মির্জা রহমান আমাদের বাসায় অনেকবার ছিল লেদার 98 এর দিকে তো আলহামদুলিল্লাহ এই ভালোবাসা থেকে আদারী উযরে আমাকে দাওয়াত দেওয়া আমার দাওয়াত গ্রহণ করা অনেক ভালোবাসেন আমাকে আমার আব্বা অনেক শ্রদ্ধা করেন যে সব পেলে সুন্দর আয়োজনই আমরা এই জন্য কোন কালেকশন করে সব চেষ্টা অনেক কর্তৃপক্ষ করার